বাচ্চা চুরির গুজব ঘিরে চাঞ্চল্য ছড়ালো উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমায়। বুধবার সকালে মাটিয়া থানার চৈতা গ্রাম পঞ্চায়েতের কেন্দুয়া বাজার এলাকায় এক অচেনা ব্যক্তিকে বাচ্চা চুরির সন্দেহে ধরে ফেলে স্থানীয় বাসিন্দারা। মুহূর্তের মধ্যেই শুরু হয় গণধোলাই। ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে বাজার এলাকায়। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি হাসানুজ্জামান। হাসানুজ্জামান, ঠিক কি ঘটেছিল ওখানে?
হ্যাঁ দেখো পায়েল, একেবারেই এই ধরনের ঘটনা একেবারে পুনরায় ফের ঘটেছে। অর্থাৎ রাত দেখা যায় শিশু চুরি সন্দেহে অর্থাৎ কোনো ব্যক্তিকে ধরে গণপিটুনি দেয়। এবার সেই ধরনের ঘটনা ঘটেছে উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমা মাটিয়া থানার অন্তর্গত কেন্দুয়া ব্রিজ সংলগ্ন এলাকায় একটি বাজার রয়েছে। সেখানে স্থানীয় বাসিন্দা অর্থাৎ যারা ওই ব্যক্তিকে মারধর করছিলেন তাদের দাবি একটি তাদের বাচ্চাকে করে নিয়ে পালিয়ে যাচ্ছিল, ঠিক সেই সময় তাকে ধরে মারধর করে একেবারে আহত করে দেয়। অন্যদিকে স্থানীয় আরো কিছু তারা কিন্তু দাবি করছেন, অর্থাৎ তারা কিন্তু বলছেন যে ওই বাচ্চাটি কান্নাকাটি করছিল, কাঁদছিল, সে সময় ব্যক্তি তাকে ওই বাচ্চাটাকে অর্থাৎ বিস্কুট বা কোনো খাবার দেওয়ার চেষ্টা করছিল যাতে ওই বাচ্চাটি না কান্নাকাটি করে। যদিও ইতিমধ্যে খবর মাটিয়া থানার পুলিশ ওই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে থানায় গিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে। এখন প্রশ্ন হচ্ছে, যেখানে থানা পুলিশ রয়েছে, যেখানে রয়েছে, সেখানে স্থানীয় ওই ব্যক্তিরা কিভাবে নিজেদের হাতে আইন নিয়ে ওই ব্যক্তিকে মারধর করলেন এবং কেনই বা এই ধরনের ঘটনা ঘটালেন। তার পাশাপাশি পুলিশ কিন্তু মধ্যে ওই ব্যক্তিকে করে নিয়ে গিয়ে তাকে চিকিৎসা করিয়ে তাকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে কি তার উদ্দেশ্য ছিল, কেনই বা সেখানে তিনি গেলেন এবং সত্যি কি বাচ্চা চুরি করছিলেন নাকি তাকে বসে মারধর করছিল, সমস্ত কিন্তু পুলিশ ইতিমধ্যে খতিয়ে দেখার চেষ্টা করছে। পায়েল।
অনেক ধন্যবাদ হাসানুজ্জামান আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, এক ব্যক্তিকে শিশু চুরির সন্দেহে মারধর করা হয় স্থানীয়দের দ্বারা। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় মাটিয়া থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে যথেষ্ট বেগ পেতে হয় তাদের। জনতার হাত থেকে কোনো ক্রমে ওই ব্যক্তিকে উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, অভিযুক্ত ব্যক্তি সন্দেহজনকভাবে এলাকায় ঘোরাফেরা করছিলেন। এরপরই চোর ভেবে গ্রামবাসীরা তাকে ধরে ফেলে। অভিযুক্ত ব্যক্তির পরিচয় এখনো পর্যন্ত স্পষ্ট নয়।